আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বৃত্ত সংক্রান্ত একটা ম্যাথ করাবো যেটা বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষা এসেছিল। অঙ্কে বলা আছে একটি বৃত্তচাপ কেন্দ্রে একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো বন্ধুরা আমাদের বুঝতে হবে যে বৃত্তচাপটা কি। তা আমরা যে বৃত্ত মানে কি, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে চারিদিকে যেটা সঞ্চার পথ, এটি হচ্ছে কি একটা বৃত্ত তৈরি করে, এটা কি বৃত্ত, এটা হচ্ছে আর কি কেন্দ্র। এটা বলেন তো কি, এটা পুরোটা হচ্ছে কি এটা বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি কি C is equals to two pi R. এখানে আর হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কতটুকু, এইটুকু। আর যদি পুরোটা নেই এটা কীভাবে ব্যাস হবে, ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করে, তো ডি is equals to কি টু আর, ব্যাস সমান কি হবে ব্যাসার্ধের দ্বিগুণ। তা আমাদের বলছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য। তাই কি বলছে একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন। ষাট ডিগ্রি মানে বন্ধুরা তো যদি আমরা চিন্তা করি তাহলে হবে কি এটা একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা কি ষাট ডিগ্রি। আর এটা যদি লম্ব করতাম তাহলে কি নব্বই ডিগ্রি হতো। তাতে এটা হচ্ছে কি বৃত্তচাপ, এটা হচ্ছে ধরলাম এখানে এ সি, এ সি হচ্ছে এটা কি এটা বৃত্তচাপ একটা। তাহলে এই বৃত্তচাপের দৈর্ঘ্য ধরলাম, বৃত্তচাপের দৈর্ঘ্য কি এটা এস, বৃত্তচাপের বৃত্তচাপ এসি এর দৈর্ঘ্য কত এস। তা আমাদের কিন্তু এস সমান কি হট, এস এর মানটা বের করতে হবে। তাহলে এখানে বৃত্ত বৃত্তের ব্যাস দেওয়া আছে, তো বৃত্তের ব্যাস ডি সমান কত এখানে বারো সেন্টিমিটার, তা ব্যাসার্ধ কত হবে বারো বাই দুই, যেহেতু কি হবে এখানটায় D is equals to two R, তা আর সমান কি হবে ডি বাই টু। তাহলে বারো থেকে দুই, দুই বা বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে সিক্স সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার। তার মানে কি হবে আমরা জানি, আমরা জানি S is equals to R theta. এটা আমরা নাইন টেনে হায়ার ম্যাথে দেখেছি, বা যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স পড়ছে তারাও জানে এটা। S is equals to R, অর্থাৎ কোনো একটা বৃত্তের বৃত্তচাপ সমান কার সমান হবে উৎপন্ন কোণ এবং ব্যাসার্ধের গুণফলের সমান হবে। তার মানে এখানে আর কত বন্ধুরা, এখানে আর হচ্ছে ছয় সেন্টিমিটার, আর হচ্ছে ছয় সেন্টিমিটার, এবং থেটা কত এখানে, থেটা হচ্ছে থেটা হবে কত এখানে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তার মানে কত হবে এখান থেকে, অথবা এখানে থিটাকে সিক্সটি ডিগ্রিকে আমরা এইভাবে বলতে পারি পাই বাই থ্রি বলতে পারি, মানে কি পাই মানে একশো আশি ডিগ্রি, আশিকে থ্রি দ্বারা ভাগ করলে কত হবে ষাট ডিগ্রি। তার মানে এটাকে লেখা যায় কি তিনশো ষাট ডিগ্রি, অথবা যদি এটা ডিগ্রি আকারে না আসে, যদি এখানে পাই দিয়ে আসে সেভাবে করতে পারবো। তার মানে কি লিখি সিক্স, আর এর মান সিক্স, আর এখানে থেটার মান কত হবে পাই বাই থ্রি, তার মানে কত হবে টু পাই। এটা আনসার টু পাই, আনসার তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি হচ্ছে টু পাই। অর্থাৎ বন্ধুরা এই এই ম্যাথের সমাধান হচ্ছে কত, বৃত্তচাপের দৈর্ঘ্য কত টু পাই, টু পাই। ধন্যবাদ।